বহুল আলোচিত সাভারের রানা প্লাজা ধ্বংসের সতেরো দিন পর উদ্ধার করা নারীকর্মী রেশমার ঘটনাটি সাজানো এবং নাটক ছিল, এমনটাই মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. শনিবার শ্রমিক অধিকার সুরক্ষায় শ্রমিক মালিক সম্পর্ক নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দুই হাজার তেরো সালে ঘটে যাওয়া ওই মর্মান্তিক দুর্ঘটনার পর প্রায় সতেরো দিন পর অলৌকিকভাবে রেশমাকে উদ্ধার করার পর সারা দেশে সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্য।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
উদ্ধারকৃত রেশমাকে নিয়ে জানা যায়, ভবন ধসের প্রথম দিনে বের হয়ে এসেছিলেন তিনি। সামান্য আহত রেশমা এরপর সাভারের একটি হাসপাতালে চিকিৎসাও নেন। এসব চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে রেশমার সঙ্গে বের হয়ে আসা নিউ ওয়েব স্টাইল গার্মেন্টসের লাইনম্যান এবং রেশমার এক ঘনিষ্ঠ সহকর্মী। উদ্ধার হওয়া রেশমাকে নিয়ে শুধু দেশের মিডিয়ায় নয়, আন্তর্জাতিক মিডিয়ায়ও বেশ সরগরম হয়ে যায়। মাত্র চারটি বিস্কুট ও এক বোতল পানি খেয়ে একটি ধসে যাওয়া ভবনে দিনের পর দিন বেঁচে থাকা এবং উদ্ধারের সময় নতুন পোশাকে উদ্ধার হওয়ার ঘটনা নিয়ে তৈরি হয় এক ঘোলাটে পরিবেশ। বলা হচ্ছে, পতিত আওয়ামী সরকারের এই সাজানো নাটকের প্লট এই রেশমা। এমনকি তৎকালীন সরকারের অবহেলায় রানা প্লাজার দুর্ঘটনা ঘটেছে বলেও এমনই জোর দাবি উঠে এসেছে। তবে প্রশ্ন উঠছে, তাকে নিয়ে কেনই বা এই নাটক সাজানো হলো? বিশ্লেষকরা বলছেন, ওই সময়ে হেফাজতের উপর গণহত্যা, বিরোধী দল দমন পীড়ন, রানা প্লাজা ধসের ঘটনায় আন্তর্জাতিক নিন্দা, উদ্ধার অভিযানে ব্যর্থতা সহ সরকার বিরোধী বিভিন্ন ইস্যু ধামাচাপা দিতেই এই নাটক সাজানো হয়। এই নাটকের ঘটনার জন্য রেশমাকে তার জরাজীর্ণ জীবনের পাট চুকিয়ে আমেরিকা যাওয়া অথবা দেশের শীর্ষস্থানীয় কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে পছন্দের একটিতে ষাট হাজার টাকা বেতনের চাকরির প্রলোভন দেখানো হয়েছিল এবং এরই মধ্যে তাকে লোভনীয় বেতনে একটি পাঁচতারা হোটেলে চাকরিও দেওয়া হয়েছে। এক প্রতিবেদনে উঠে এসেছে, রেশমা উদ্ধারের তিন দিন আগে রানা প্লাজার তিন দিকে ছিল অঘোষিত কারফিউ। ওই তিন দিনের রানা প্লাজার চারপাশে কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানান, বিপুল সংখ্যক র্যাব, বিজিবি সদস্য এবং সেনা সদস্য ওই এলাকা ঘিরে রাখে। রানা প্লাজার চারপাশে বাড়িঘরের সামনের গেটে নক করে সন্ধ্যার আগেই বন্ধ করা এবং কোনোভাবেই বের না হওয়ার জন্য হুঁশিয়ার করে দেয় তারা। আর এতে সন্দেহের তীর আরও জোরদার হয়। তৎকালীন সরকার রেশমার উদ্ধারের গল্পকে বানালো নিজেদের সক্ষমতার বিজ্ঞাপন। রেশমা কি সত্যি ধ্বংসস্তূপের নিচে বেঁচেছিলেন, নাকি তাকে তুলে আনা হয়েছিল পতিত সরকারের এক রাজনৈতিক দৃশ্যপট সাজানোর জন্য?